বাংলায় ক্ষমতায় আসার পর থেকেই রাজ্যের সাধারণ মানুষের কথা মাথায় রেখে একাধিক জনকল্যাণমূলক প্রকল্প নিয়ে এসেছেন মুখ্যমন্ত্রী mamata Banerjee. মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত অন্যতম একটা জনপ্রিয় প্রকল্প হচ্ছে lakhi Bhandar. মহিলাদের ক্ষমতায়নে এই প্রকল্পের আওতায় প্রতি মাসে ৫০০ ১০০০ টাকা করে দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। তবে এবার রাজ্যের মহিলাদের জন্য দারুণ এক সুযোগ নিয়ে এসেছে রাজ্য সরকার। এবার থেকে মাসে ৫০০ বা ১০০০ টাকা নয়, মহিলাদের অ্যাকাউন্টে ৯০০০ টাকা পর্যন্ত ঢুকতে পারে। নতুন বছরের এক বিশেষ প্রকল্প নিয়ে এসেছে রাজ্য সরকার, যেই প্রকল্পের সুবিধা শুধুমাত্র মেয়েরাই পাবেন। সেবা সখী প্রকল্প নামে এক নতুন প্রকল্প নিয়ে আসছে রাজ্য সরকার। এই প্রকল্পের আওতায় বয়স্ক বা শয্যাশায়ী অন্য কোনো ব্যক্তির যত্ন নেবার জন্য মহিলাদেরকে প্রশিক্ষণ দেবে রাজ্য। প্রশিক্ষণের পাশাপাশি ট্রেনিং পিরিয়ডে অর্থও প্রদান করা হবে। মহিলাদের কর্মসংস্থান বৃদ্ধির লক্ষ্যে তাদের ক্ষমতায়নের জন্যই এই প্রকল্পের উদ্যোগ নিয়েছে রাজ্য। এই সেবা সখী প্রকল্পের আওতায় বয়স্ক ব্যক্তির যত্ন নেওয়ার জন্য মহিলাদের প্রশিক্ষণ দেবে রাজ্যের সরকার। গ্রামীণ জীবিকা মিশন প্রকল্পের অধীনে প্রশিক্ষণ দেওয়া হবে। প্রতিটি জেলার প্রতিটি ব্লক থেকে ২০ থেকে ৪০ জন মহিলা নিয়োগ পাবেন। নির্বাচিত মহিলাদের মৌলিক চিকিৎসা সেবা সম্পর্কে প্রশিক্ষণ দেওয়া হবে। ড্রেসিং করা, ব্যান্ডেজ করা, রক্তচাপ পরিমাপ করা, ডায়াবেটিসের মতো সাধারণ রোগের পরিচর্যা এবং চিকিৎসা ইত্যাদি বিষয়ে বিস্তারে প্রশিক্ষণ পাবেন মহিলারা। এই প্রকল্পে আবেদন করার পদ্ধতি সম্পর্কে এখনও পর্যন্ত কোনো বিস্তারিত তথ্য দেওয়া হয়নি। তবে সরকার শীঘ্রই এই প্রকল্পের একটা পাইলট প্রকল্প শুরু করবে। বারুইপুর, রাজারহাট, পাঁশকুড়া এবং আমতা এই চারটি ব্লকে এই পাইলট প্রকল্প চলবে। প্রতিটা ব্লক থেকে ২০ জন মহিলাকে নির্বাচন করে তাদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে। কলকাতার ইনস্টিটিউট অফ জেরান্টোলজিতে প্রশিক্ষণটা পাবেন মহিলারা। জানা যাচ্ছে, এই প্রকল্প শুরু হলে নির্বাচিত মহিলারা শহরে অঞ্চলে নিযুক্ত হলে প্রতিদিন ৩০০ টাকা এবং গ্রামাঞ্চলে নিযুক্ত হলে প্রতিদিন ২৫৫ টাকা করে পাবেন। অর্থাৎ দৈনিক ২৫৫ টাকা করে হলে মাসিক ৭,৬৫০ টাকা এবং ৩০০ টাকা করে হলে মাসিক ৯,০০০ টাকা পর্যন্ত পেতে পারেন মহিলারা। দর্শক, এই প্রকল্প সম্পর্কে আপনি কি উৎসাহী বা আগ্রহী অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে বিস্তারিত তথ্য আবেদন।